বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? এগুলো হচ্ছে জর্জেটের খুব সুন্দর এবং হচ্ছে পার্টি ওয়্যার। এগুলো আপনার ঈদের জন্য খুব সুন্দর করে ইয়ে করে নিতে পারবেন, খুবই গর্জিয়াস আছে। যারা হচ্ছে ঈদের ড্রেসের জন্য আর কি চাচ্ছেন যে একটু গর্জিয়াস একটা ড্রেস থাকুক, চার পাঁচটা ড্রেস তো থাকি, তার মধ্যে একটা ড্রেস কিন্তু একটু বেশি গর্জিয়াস সবাই চান, তো তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এখানে কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, একদমই হচ্ছে টোটাল অল ওভার কাজ করা, টোটাল অল ওভার কাজ করা। এটা হচ্ছে নেকটা, এটা হচ্ছে গলার পোর্শনটা এরকম থাকবে। এখানে কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর করে যে এখানে সূক্ষ্মভাবে হচ্ছে, খুব এই যে কাছ থেকে দেখে তাহলে বুঝতেই পারবেন, এই যে আলাদা এক্সট্রা করে হচ্ছে আপনার ম্যাটেরিয়াল দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। এই দূর থেকে লুকটা এরকম হবে। আর এ হচ্ছে টোটাল বডিটা এরকম, টোটাল বডিটা এরকম, এবং নিচে থেকে দামানটা হচ্ছে এটা, এই যে অল ওভার কিন্তু কাজ করা। আর এটা কিন্তু হচ্ছে আপনার ফোর পিসের মধ্যে করা আছে, ভিতর থেকে ইনার দেওয়া আছে, আপনাদের এক্সট্রা করে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না, ঠিক আছে। কালারটাও খুব সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তিনটা কালার থাকবে, আমি আপনাদেরকে একে একে দেখাই দিই। তারপর হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে, হাতেও কাজ করা আছে, এই যে হাতেও কাজ করা আছে। তারপরে হচ্ছে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা বাটায়, আর এটার মধ্যে হচ্ছে নিচে থেকে কাজ করা থাকবে, একদম হচ্ছে আপনার নিচে থেকে হচ্ছে অনেকটা হাতের ইসে করে কাজ করা আছে, এবং জামার সাথে এভাবে মিলানো আছে কাজটা। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আর এটা কিন্তু খুব ভালো মানের জর্জেট, অনেকটা হচ্ছে আপনার চিনি গুঁড়া টাইপের জর্জেট যেরকম থাকে ওরকম। ওড়নাটা দেখেন একদম বিশাল বড়, এবং হচ্ছে আপনার চারপাশে কিন্তু কাটওয়ার্ক করে লক করা আছে, ঠিক আছে, কাটওয়ার্ক দিয়ে লক করা আছে, এবং কাটওয়ার্কের ফিনিশিং অনেক সুন্দর, ফিনিশিং একদম নিখুঁত ফিনিশিং, অল ওভার বডিতে আপনার ছিটানো ওয়ার্ক দেওয়া আছে। এ হচ্ছে টোটাল ড্রেসটা, এটা এ হচ্ছে টোটাল ড্রেসটা। যার যেটা ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি একে একে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে নিন। অনলাইনে নেওয়ার জন্য হচ্ছে উপরে নাম্বার দেওয়া দেওয়া আছে স্ক্রিনে। তারপরে হচ্ছে একটা কালার, এই যে এই যে তিনটা কালারই খুব সুন্দর হবে, এবং কাজের মানগুলো দেখেন একদম সলিড ওয়ার্ক যেটাকে বলে, ঠিক আছে। আর ড্রেসগুলো কিন্তু একদমই পার্টি ড্রেস, যারা যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আর এগুলো একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ওড়না, এই যে ড্রেসটা ধরো, আপনারা চাইলে যেভাবে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। যে টোটাল ড্রেসটা হচ্ছে এরকম, টোটাল ড্রেসটা এরকম, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। তিনটা কালার রয়েছে, লাস্ট ওয়ান হচ্ছে ম্যাজেন্টা কালার, এই যে। আর এগুলোর প্রাইস থাকবে বাইশশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে বাইশশো টাকা, প্রাইস থাকবে বাইশশো টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে দামানটা, অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর সূক্ষ্ম কাজ করা, ঠিক আছে। সাথে হচ্ছে সালোয়ার, তারপর পাচ্ছেন ওড়না। প্রাইস সবগুলো সেমই থাকবে। অনলাইনে নেওয়ার জন্য উপরে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, ফিনিশিংগুলো কিন্তু দেখেন খুব সুন্দর ফিনিশিং। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে সব ভিজিট করে দেখে নিতে চান। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।